আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা কি কি রোগের কাজ করে? প্রথমত অনেকে দেখবেন জন্ডিস হয়, এখন কিন্তু তাপমাত্রা মোটামুটি অনেক বেশি বাংলাদেশে। জন্ডিসে অনেকে জন্ডিস হইতেছে বা জন্ডিস হয়েছে বুঝতে পারে না, কিন্তু এই জন্ডিসটা যদি হয় আপনারা সহজে বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে সহজে দূর করতে পারবেন। আপনারা এরকম থানকুনি পাতা সংগ্রহ করবেন। এটা গ্রামে পাওয়া যায়, প্রচুর পরিমাণ থানকুনি পাতা পাওয়া যায়। এবং যেসব জমিতে দেখবেন ভিজা ভিজা পানি থাকে একটু বেশি বেশি করে, এইসব জমিতে উঁচু উঁচু জায়গাতে হয়। এই থানকুনি পাতা রস করবেন। কতটুকু রস করবেন? এক গ্লাস রস করবেন, এক গ্লাস পরিমাণ রস করবেন। আর নেবেন খুব ঠান্ডা বরফ জাতীয় 1 লিটার পানি। খুব ঠান্ডা পানি নেবেন, পানির সাথে এক গ্লাস এই থানকুনি পাতার রস সাথে মিশিয়ে 3 ভাগ করবেন। 3 দিন সকালবেলা খালি পেটে খাবেন। 3 ভাগ করে যে 2 ভাগ আপনার ফ্রিজে রাখবেন, আবার সকাল সকাল ভাগ করে খালি পেটে এইভাবে খাবেন। 3 দিন খালি পেটে খাবেন। 3 দিন খালি পেটে খেলে আপনার জন্ডিসটা সহজে ইনশাল্লাহ ভালো করতে পারবেন, একদম সহজে ইনশাল্লাহ ভালো হবে। আরেকটা বড় সমস্যা সেটা হলো অনেকে দেখবেন ঠান্ডা কাশি জ্বর ব্যথা করে। এই ঠান্ডা কাশি এবং দেখা গেছে এই ঠান্ডা কাশি দূর করতে পারতেছে না। ঠান্ডা কাশি দূর করার একটা সহজ উপায় আছে। এই থানকুনি পাতা রস করবেন, 2 চামচ রস করবেন আর 2 চামচ মধু একসাথে নিয়ে যদি আপনারা খান, অল্প কয়েকটা 3-4 দিন খেলে আপনার ঠান্ডা কাশি যে সহজে ভালো হবে ইনশাল্লাহ। আরেকটা বড় সমস্যা, অনেকে দেখবেন অতিরিক্ত উচ্চ রক্তচাপ, মানে যারা হাই প্রেশার থাকে কন্ট্রোল করতে পারে না। এই থানকুনি পাতা শুধু রস করে যদি খান সকালবেলা, দেখবেন এই থানকুনি পাতা রস করে খেলে আপনার যে উচ্চ উচ্চ রক্তচাপটা সহজে নিয়ন্ত্রণ থাকবে, উচ্চ রক্তচাপ আর বাড়বো না। আবার যারা দুর্বল অনুভব করে, মানে শরীর খুবই ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিশক্তি লাগে, শক্তি পান না, শক্তি বাড়ার জন্য এই থানকুনি পাতা খুবই উপকার। এই থানকুনি পাতার সাথে রসের সাথে দুই চামচ রস 2 চামচ মধু একসাথে মিশিয়ে খান, খুবই ভালো কাজ করবে, দ্রুত শরীর শক্তি বৃদ্ধি হবে। অনেকে আবার মধু খেতে পারেন না, বিভিন্ন সমস্যা, ডায়াবেটিস, তাহলে মধু খাওয়ার দরকার নাই, শুধু থানকুনি পাতা রস করে খাবেন, দেখবেন খুবই ভালো কাজ করবো, দ্রুত শরীর শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। এই থানকুনি পাতা আমাশার জন্য খুবই উপকার। অনেকে আমাশা হয়, রক্ত আমাশা, এই আমাশা বন্ধ করতে পারেন না। এই আমাশাটা কীভাবে বন্ধ করবেন? শুধু থানকুনি পাতা রস 1.5 চামচ বা 2 চামচ সকালবেলা খালি পেটে একটানা 7 দিন খেলে আমাশা 2 থেকে 3 দিন খেলে দেখবেন আমাশা, রক্ত আমাশা সহজে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এইভাবে 7 দিন খাবেন, আশা করি উপকার পাবেন। আর থানকুনি পাতা এমনিই কিন্তু মানুষের বিভিন্নভাবে সালাদ হিসাবে খায়, যা পাহাড়ি অঞ্চলে যারা মানুষ গারোরা আছে হেরা খায়, উত্তরবঙ্গের মানুষ খায়, আর এমনিও শাক হিসাবে খায়। খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। এটা ভর্তা করে খাওয়া যায়, শাক হিসাবে খাওয়া যায়, এমনিও খেতে পারেন, শরীরের জন্য খুবই হেলদি। আশা করি বুঝতে পারছেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করি তখন আপনারা সহজে দেখতে পারবেন।